মনীষ শুক্লার খুনে উঠে এলো আরও এক চাঞ্চল্যকর তথ্য। জানা গিয়েছে, গতকাল রাত্রে পুলিশ এবং সিআইডি যৌথ অভিযানে তদন্ত চালিয়েছে মনীষ শুক্লার শুটারদের খোঁজে। এরপরেই গ্রেফতার করা হয়েছে একজনকে এবং আটক করা হয়েছে আরও দুই সন্দেহভাজনকে। এই ঘটনার পরেই আজ সকালে বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ মন্তব্য করেছেন, রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে কাউকে এরকম আটক করলে চলবে না, সঠিক তদন্তের দাবি জানিয়েছেন। পাশাপাশি সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষ। তিনি আরো কি কি বলেছেন মনীষ শুক্লার খুনের ঘটনায় শুনবো।
আমরা প্রথমেই বলেছি এখানকার সিআইডি, এসবি বা পুলিশের উপর আমাদের ভরসা নেই, সেন্ট্রাল এজেন্সি সিবিআই বা এনআইএ দিয়ে তদন্ত হওয়া উচিত। কারণ প্রকাশ্যে স্টেনগান নিয়ে কেউ ঘুরে বেড়াচ্ছে, থানার সামনে প্রকাশ্যে গুলি চালাচ্ছে একজন নেতাকে জনসমাজের সামনে, এটা পুলিশ প্রশাসন বা নেতারা না জানা সত্ত্বেও টিএমসির নেতারা জানানো হতে পারে না। এটা ইচ্ছাকৃত রাজনৈতিক মার্ডার করানো হয়েছে, রাজনৈতিক চক্রান্ত আছে, যতক্ষণ না সিবিআই হাত দিচ্ছে সামনে আসবে না। আর আইন শৃঙ্খলা কোথায় আছে এর থেকে বোঝা যাচ্ছে পুরো এখানকার পার্টি, টিএমসি এবং সরকার মিলিতভাবে এই ধরনের মার্ডার করাচ্ছে। টিএমসি তো সবাই চোর ডাকাত গুন্ডা বদমাস, বাইরে কেউ নাই। দুটো পকেট মার্কে ধরে নিয়ে গেলে কোনো সমাধান হয় না। আমরা চাইছি এই যে একটা এত বড় ঘটনা, এর পিছনে বিরাট চক্রান্ত আছে, সেই জন্য রাজনৈতিক যোগাযোগ আছে, কতদূর যেতে হবে। আইওয়াস করার জন্য দুটো রাস্তার লোককে ধরে নিয়ে গেলে হবে না। এটা হচ্ছে যে গরু মেরে জুতো দান করা হচ্ছে, ওটা চলবে না। সত্য সামনে আসা চাই এবং যত মার্ডার হচ্ছে সবকটাই তদন্ত হওয়া উচিত। আজ পর্যন্ত কেউ চার্জশিট পায়নি, কারো সাজা হচ্ছে না, কাউকে অ্যারেস্ট করা হচ্ছে না। অ্যারেস্ট করলে দুদিন পরে ছেড়ে দেওয়া হচ্ছে। এটা পুলিশকে দিয়ে প্রোটেকশন দেওয়া হচ্ছে টেরোরিস্টদেরকে। শ্রমিক মোর্চার উপরে আক্রমণ হচ্ছে, মারপিট হচ্ছে। আজকে কোনো রাজনৈতিক নেতা আমাদের সুরক্ষিত নন। আমিও আসছিলাম কাকদ্বীপ থেকে, আমাকে রাস্তা ঘেরাও করে কালো ঝান্ডা দেখানোর চেষ্টা হয়েছে ওখানে। এবং শ্রমিকদা যাওয়ার আগে আর ওখানে যে যাচ্ছে না আমাদের কর্মীরা, 5টা গাড়ি ভাঙা হয়েছে, 8-10 জনকে মারা হয়েছে, মাথা ফাটানো হয়েছে।